পিছনেই বিরাট একটা পুকুর এবং পুকুর পাড়ে এই যে সেগুন গাছ এবং পেছনেই শালবাগান। শালবাগানের এটা একটা অন্য সাইডের একটা ভিউ। তো এরকম একটা প্রাকৃতিক পরিবেশে এসে কিছুক্ষণ যদি থাকা যায় তাহলেই কিন্তু অন্যরকম একটা অনুভূতি আমাদের মধ্যে সঞ্চার হয়। এই পুকুরটা অনেকটা জায়গা জুড়ে, অনেকটা জায়গা জুড়ে, অনেকটা জায়গা বিশাল ফাঁকা, এরকম দেখা যায় না। বনের পাশে জন্যই এটা এতটা জায়গা জুড়ে সৃষ্ট। এবং এইখান থেকে শুরু করে এই যে এই প্রান্ত থেকে শুরু করে যদি আমরা পুরোটা একটা দেখি একদম এই যে পিছন অংশ পর্যন্ত, এবং এই যে পাড়টা, কেমন ব্যাপার। এই শীতের সকাল, আজকে সতেরোই জানুয়ারি শুক্রবার, এই যে পুকুর পাড়টা, সেখানকার যে প্রাকৃতিক পরিবেশ, সেখানকার যে একটা প্রকৃতির যে সুষমা, সেই প্রকৃতির সুষমা কিন্তু নিমিষেই একটা অন্যরকম ভালো লাগার সৃষ্টি করে দেয়। একটু কিছুক্ষণ সময়ের অতি বাহিত করা একটা অন্যরকম একটা প্রকৃতিকে আবিষ্কার করায়। এই ছোট্ট ছোট্ট জায়গাগুলো কিন্তু এলে দুর্দান্ত লাগে, দারুণ লাগে, দারুণ। এই সকালবেলা এইরকম একটা ফাঁকা প্রকৃতি, ইট কাঠ এর জঞ্জাল থেকে একটু দূরে, ফাটাফাটি ব্যাপার। আজকে এই সুপ্রভাত সকলের জন্যই বয়ে আনুক অনাবিল আনন্দের অজস্র ধারা। বাই।